আপনারা ভারতে গিয়েছেন কখনো?
হ্যাঁ,
তাও কত বছর আগে?
এখনো যাই, এই গলার দিই।
এখনো যান?
হ্যাঁ, এই যে সব মাঠে সব বাংলাদেশে আবাদ হয়েছে।
এটা কি নদী নাকি হচ্ছে পানি বেড়ে যায় এরকম হয়েছে?
নদী না শোনা, নেটা জমি।
তাহলে আচ্ছা, সবগুলো জমি
পানি হয়ে গেছে, আর বন্যা শুধু নামিছে, এই জন্য এরকম হয়ে গেছে।
আচ্ছা, এখন কি এগুলো কি ছাগলে খাওয়ার জন্য নিয়ে যাচ্ছেন?
ওই যে দুটো ঘাস কাটি।
আপনারা তো মানে ভিসা পাসপোর্ট ছাড়াই ভারত আর বাংলাদেশ করতে পারছেন এই মাঠটুকু? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হয়তো বিএসএফ ক্যাম্প আমাদের সামনে, আমাদের এখান থেকে ব্যাক করতে হবে।
সামান্য এখানে।
এটি কিন্তু একটি বিএসএফ ক্যাম্প দেখা যাচ্ছে। স্বাধীন ভাই, এখান থেকে ব্যাক করতে হবে, চলো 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 চলো,
কোন দিকে আসলাম?
এখান থেকে ব্যাক করতে হবে, কারণ আমরা কিন্তু একেবারে সরাসরি বিএসএফ ক্যাম্পে উঠে পড়েছি। তো আজকে আমরা যে জায়গাটিতে আছি সেটি হচ্ছে আমাদের মেহেরপুর জেলা, বাংলাদেশের ভিতরে সব থেকে ছোট্ট একটি জেলা মেহেরপুর জেলা বর্ডার সীমান্তে। আর এটি হচ্ছে আমাদের তেঁতুলবাড়িয়া বর্ডার সীমান্ত। তো এই জায়গায় এসে অবাক হয়ে গেলাম যে এই জায়গায় মানে পুরোপুরি ভারতের তারকাটা, খোলামেলা তারকাটা, এবং তার পাশেই হচ্ছে মানুষজন চলাফেরা করা, সবকিছু কিন্তু দেখা যায়। যেটি আমাদের সামনে দেখতে পারছেন, এই যে পুরোপুরি কিন্তু আমার সামনে খোলামেলা তারকাটা, পুরনো বিএসএফ ক্যাম্প, মানে পুরনো বিএসএফ ক্যাম্পটা কিন্তু আমাদের তারকাটার ওই পারে আছে। এবং আমাদের এই জায়গা থেকেই দেখুন যে কত সুন্দরভাবে সবকিছু দেখা যাচ্ছে, দারুণ একটি বিষয়। এই যে আমার এক চাষি কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছেন যে ঘাস কাটছে গরুর জন্য, এবং এখানে কিন্তু পুরো নদী, মনে হচ্ছে নদী, কিন্তু এখন নদী নেই, এটি হচ্ছে পুরো তারকাটার কাছেই সবাই বসে আছে, এবং এখানে কিন্তু মানুষ পাট জাগ দিচ্ছে। এই যে দারুণ একটি সীমান্ত, এই জায়গায় এসে পুরো অবাক হয়ে গেলাম এত সুন্দর সীমান্ত একটি দেখে। দেখুন পুরোপুরি কিন্তু তারকাটার দিয়ে ঘেরা, এই যে মানুষ কিন্তু এপারে আসা যাওয়া করছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
কিছু সমস্যা হয় না।
সমস্যা হয় না?
না না।
আচ্ছা, তাহলে এই জায়গায় কি বিএসএফ বিজিবিরা আসে?
আসি তো।
বিএসএফ রা এদিকে আসে?
হ্যাঁ, এদের এধার আসে না, ভারতেই আসে।
ভারতে?
হ্যাঁ, ভারতে।
মানে ওদের কোনো সমস্যা হয় না আপনাদের? বিএসএফ রা তাড়ে না?
না না, তাড়ে না শোনা।
আপনারা এখানে ভালোই আছেন?
যেমন আমার বাপ বেটা, তারাও সেই বাপ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হিন্দিতে কথা বলে, বাংলাও কথা বলে, আমরা হিন্দি বললে তো বুঝতে পারবো না শোনা।
বাংলায় কথা বলে। আচ্ছা, এটা কি নদী নাকি হচ্ছে পানি বেড়ে যায় এরকম হয়েছে?
নদী না শোনা, নেটা জমি।
তাহলে আচ্ছা, সবগুলো জমি
পানি হয়ে গেছে, আর বন্যা শুধু নামিছে, এই জন্য এরকম হয়ে গেছে।
আচ্ছা, এখন কি এগুলো কি ছাগলে খাওয়ার জন্য নিয়ে যাচ্ছেন?
ওই যে দুটো ঘাস কাটি তোমার চাচা।
আচ্ছা, এগুলো কি সবাই বাংলাদেশি নাকি ভারতীয় আছে এর ভিতরে?
না না, সব বাংলাদেশি।
বাংলাদেশি। কোন পর্যন্ত যাওয়া যাবে এখান থেকে?
ওই যে ওই রাস্তা কাঁচা হ্যাঁ,
রাস্তা। আচ্ছা আচ্ছা, এদিকে পিলার কোথায় আছে চাচি?
পিলার ওই সম্মুখে আছে বেটা। ওই যে খড়িমেলা আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
ওই যেটা বান আছে। এইটা বাংলাদেশে। ওই খড়িমাল আছে যে কাঁচা রাস্তা, ওইগুলান হলো।
তাহলে দেখতেই পারছেন আমাদের চাচি এখানে দাঁড়িয়ে আছে, এটা কিন্তু বাংলাদেশ এবং পাটখড়ির ওই দিক থেকে শুরু আবার হচ্ছে ইন্ডিয়া। এই যে দেখুন কত গাড়ি যাচ্ছে ইন্ডিয়ার, ওই যে দেখতে পারছি আমরা অটো, সাইকেল, কত কিছু যাচ্ছে তারকাটার ওই দিকে দিয়ে। এদিকে আসলে কিন্তু খুব সুন্দর একটি পরিবেশ আমরা দেখতে পারছি এবং ওইদিকে একটি পিলার আছে নাকি, সেই পিলারটাও দেখানোর আমি চেষ্টা করব। আপনারা দেখতেই পারছেন যে আমরা কিন্তু এখন গোপন পথ দিয়ে আর কি ভারত যাচ্ছি। যাই হোক, এই জায়গায় দেখতেই পারছেন যে বাড়ি ঘরের ভিতর দিয়ে ভারত। এখন কিন্তু আমরা ভারতের ভিতরে প্রবেশ করেছি, দারুণ একটি বিষয়। আমরা কিন্তু এদিক দিয়ে আসলাম এবং এদিকে প্রবেশ করলাম। আমাদের এদিক দিয়েই কিন্তু সেই ভারতে যাওয়ার রাস্তা। দারুণ একটি বিষয়, দেখতেই পারছেন যে আমরা কিন্তু এখন সরাসরি ভারতে প্রবেশ করেছি এবং সামনেই কিন্তু কিছু ভারতের বাড়িঘর দেখা যাচ্ছে। যেদিকে আমরা এসেছি একেবারে কোন দিকে আসলাম কোনো ঠিকানাই নেই। দেখুন যে আমরা কিন্তু এখন হয়তো বিএসএফ ক্যাম্প আমাদের সামনে, আমাদের এখান থেকে ব্যাক করতে হবে। এটি কিন্তু একটি বিএসএফ ক্যাম্প দেখা যাচ্ছে। হাদিন ভাই, এখান থেকে ব্যাক করতে হবে, চলো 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 চলো,
কোন দিকে আসলাম?
এখান থেকে ব্যাক করতে হবে, কারণ আমরা কিন্তু একেবারে সরাসরি বিএসএফ ক্যাম্পে উঠে পড়েছি। তো যাই হোক, আমরা যাই ওইদিকে যে দেখি।
রোডে আসলাম নাকি?
তো আমরা কিন্তু সেখান থেকে ব্যাক করেছি এবং আমাদের গন্তব্যে আমরা পৌঁছে গিয়েছি। দেখতেই পারছেন যে এগুলো কিন্তু সব বাংলাদেশের বাড়িঘর। তো আমরা আবার ব্যাক করে অন্য একটা জায়গায় যে দেখাবো অন্য কিছু। এই যে আমাদের চাষিকে দেখতে পাচ্ছেন সামনে, সে কিন্তু বাংলাদেশি এবং তার বাড়ির পিছনে হচ্ছে ভারত সীমান্ত। দারুণ বিষয় যে পুকুর, এদিকে যে পুকুরটা আছে এই পুকুরের পরে কিন্তু ভারত। এবং এই যে দেখুন তার শেষ বাড়ি। বর্ডার সীমান্তের শেষ রোডে চলাফেরা করছি, দেখতেই পাচ্ছেন। এবং এইদিকে আবার আমাদের এদিকে তারকাটা পড়ছে, এটি হচ্ছে বাংলাদেশের রোড। রোডের পাশেই সম্পূর্ণ কিন্তু খোলামেলা আমাদের চাচারা কাজ করছে আমাদের মিরপুর জেলা তেঁতুলবাড়ি গ্রামে। গ্রামটা আসলেই অসাধারণ দেখতে, প্রকৃতির মাঝে এমন কাঁটাতার বা সবকিছুই দেখতে আসলে অনেক ভালো লাগে।
সামনে বিজিবি ক্যাম্প।
সো আমাদের সামনে বিজিবি ক্যাম্প পড়ছে, তাই আমাদের ক্যামেরাটা এখন বন্ধ করতে হবে। আমাদের সামনে দেখতেই পারছেন যে আমরা একটি দোকানে গাড়ি থামালাম। এটি কিন্তু বাংলাদেশের ভিতরে পড়ছে, এটি বাংলাদেশের একটি দোকান এবং এটিও দেখতে পারছেন। এবং তার পিছনেই আবার ভারত সীমান্ত। এই যে দেখুন আমাদের এখানেই এই যে আমার এক চাচা দেখুন যে ভারতের মাঠে কাজ করছে। এই যে চাষিরাও কিন্তু ভারতের যে মাঠগুলো এখানে কিন্তু তারা চাষাবাদ করে। এবং এই যে দেখুন তো আমাদের সামনে এখানে একটি পিলার আছে, যে পিলারটি দেখানোর চেষ্টা করব আমরা। তো সামনে যে সেই পিলারটি দেখাই, সীমান্তের শেষ পিলার। এই জায়গায় আসলে এই জিনিসটা আপনারা দেখতে পারবেন। এবং এই দিক দিয়েই কিন্তু অনেক মানুষ চলাফেরা করে, যারা মাঠে কাজ করে, চাষাবাদ করে, তারা কিন্তু চলাফেরা করে। এবং ভারতের কৃষকরা এদিকে চলে আসতে পারে আমাদের এদিকে, কিন্তু আমরা ওইদিকে ভারতে যেতে পারি না ভিসা পাসপোর্ট ছাড়া, এমন অবস্থা। তো যাই হোক, সীমান্তের এই কাঁটাতারের জন্যই শুধু আমাদের এই দেশ দুটি আলাদা হয়েছে। পিলারের কাছে ছাগল বেঁধে রেখেছে, এই যে। যাই হোক, এখানে দেখতেই পারছেন যে সীমান্তের শেষ পিলার। বড়ই অদ্ভুত একটি সীমান্ত। একদিকে হচ্ছে বাংলাদেশ আর একদিকে হচ্ছে ভারত, আমাদের এই মেহেরপুর জেলার। এবং আমাদের সামনেই কিন্তু কিছু মানুষ কাজ করছে যারা হচ্ছে বাংলাদেশি। এবং আমরা একটু সামনে যেয়ে দেখাবো আপনাদের কত মানুষ এই জায়গায় এসে কিন্তু চাষাবাদ করে। এই ভারতের মাঠ বাংলাদেশের মানুষ চাষ করে। দেখুন যে আমাদের সামনেই কিছু চাষা আসছে, তারা কিন্তু বাংলাদেশি, ভারতের ভিতর থেকে সরাসরি বাংলাদেশে চলে আসছে। তাদের সাথে একটু কথা বলে আমি দেখি। চাচা, ভারতীয় না বাংলাদেশি আপনি? বাংলাদেশি। কি করতে গেছিলেন এদিকে?
লোপাট করে ফেলছি।
আচ্ছা আচ্ছা, এদিকে কি ভারতের মাঠ নাকি এটা?
হ্যাঁ, এই যে এই ধারে থাকি।
থানা থেকে শুধু ভারত সব?
সব বলতে এই দেখো, এটি ভারত, এটা যাই ওই সবে পাড়া আবার বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা তো মানে ভিসা পাসপোর্ট ছাড়াই ভারত আর বাংলাদেশ করতে পারছেন এই মাঠটুকু? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই সামান্য এখানে কারকাটা করলে তো অবশ্যই করবে। ভারতে যদি যায় বিদেশে আসলে বলবে যে ওই ভারতে গেল কেন, হ্যাঁ, বিভিন্ন কৈফিয়ত তো হয় সব তো সব সময় আছে।
আচ্ছা,
আর এই ওদের বিএসএফ আসে, ওই যে পিলার টিলার দেখা বলে আসে, তারা এমনি আর আসে না।
সব সময়। আচ্ছা আচ্ছা, পিলারের মানে একদিকে হচ্ছে বাংলাদেশ, একদিকে ভারত। আমাদের ওই দোকান পাহাড় গুলো কি, ওগুলো কি ভারতের ভিতরে পড়ছে নাকি না বাংলাদেশে?
ওই পাড়া বাংলাদেশে, ওই পাড়াটা বাংলাদেশে, এই
আচ্ছা আচ্ছা
বাংলাদেশ না ভারত?
রাস্তা বাংলাদেশ, এই রাস্তা থেকে বাংলাদেশ।
এটা এটা বাংলাদেশ। আর আর এই ভুঁইগুলো সব ভারত, তাই তো? আচ্ছা।
ওই যে তলা গাছ বাগান দেখছি, ওই যে ওই ওই অত দূর নাই, এই যে ফাঁকা পুকুরটার মাটিটা, এই পানি,
হুম হুম।
আচ্ছা
পানি থাকি অমনি গ্রাম বাংলাদেশে সামনে গ্রাম আছে মোস্তাপুর বলে একটা গ্রাম আছে বাংলাদেশ। এই ট্রেন থেকে এক কাটা
আচ্ছা, ভারতের ওইদিকে কোন গ্রাম পড়ছে চাচা?
এই যে
বৈদ্যনাথপুর। আচ্ছা আচ্ছা,
এই যে বরুণনাথপুর আর
ওই কোন জেলা পড়ছে? নদিয়া জেলা।
নদী আছে,
নদিয়া জেলা, বৈদ্যনাথপুর।
ওইখানে একটা রাস্তা আছে, ওই রাস্তা থেকে 400 গজ ভিতরে বা তার কাটা হচ্ছে।
আচ্ছা,
ওখানে আবার এই পাড়াটা পার হয়ে যায়, ওইখানে আবার বাংলাদেশের মাথা হয়ে যায়, আবার ওটা ভারতে।
আপনারা ভারতে গিয়েছেন কখনো?
হ্যাঁ, ভারতে এখনো যায় এই এই গলার দিয়ে।
তাও কত বছর আগে? এখনো যান?
হ্যাঁ, এই যে সব মাঠে সব বাংলাদেশে আবাদ করছে।
তারা কিছু হয়তো কম, বাংলাদেশ থেকে কিছু কম নেয়, তারা খুবই কম না, কিছু কম।
কিছু কম নাই, তাই না? আচ্ছা আচ্ছা, তাও ওদের তো জমির দাম কম তো তাও, তাই না?
এখানে 20,000 টাকা যদি বছরে নেয়, তো হয়তো 10-12 হাজার নেয় এরকম,
আচ্ছা
মানে মোটামুটি অর্ধেক নাই এখন, অর্ধেকের বেশি।
অর্ধেকেরও বেশি নেয়।
আচ্ছা
আবার এই সব জমি গুলো মানে চাহিদা বেশি তো, ভালো আবাদ হয়। ও বাংলাদেশের সমান দিয়ে ফেলে পাল্লা দিই, মানে এই বাংলাদেশের লোকই পাল্লা দিই, বলে আমি নেবো এত টাকা দেবো, ও হয়তো একজন বলছে আমি নেবো এত টাকা দেবো, এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভালো জমি তো তখন পচি হতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওদের আবাদ পানি দেখতে আসতে পারে, আসতে পারে, কিন্তু ওরা ওদের ইয়ে আছে ওই মানে ফটো দেখি টাইম আছে ওদের, এটা যাই হয়তো এতটা থাকি এতটা টাইম পর্যন্ত থাকতে পারবে, সেই তারপরে সেই যাই আবার জমা দিন যাইতে হবে, না গেলে আবার সে সময় না গেলে আবার একটু কৈফিয়ত দিতে হবে।
আবাদ পানি দেখতে আসে, তাই না? আচ্ছা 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 আচ্ছা
সেই জন্য ওদেরও ঝামেলা আছে, ওরা ফটো জমা দিয়ে আসবে আর ঠিক সময় মতো আবার যাইতে হবে।
আচ্ছা আচ্ছা।
তোমাদের একটু সুবিধা কি, এই আমাদের সরদলায় আত্মীয় স্বজন আছে, হয়তো দেখা যাবে মাঠ দেখা বলে আইসি, ওই মাঠে আসার মতন পোশাক কিনে আইসি, হয়তো দেখা সাক্ষাৎ করতে পারে।
তো গাইজ আবারও কিন্তু আমরা ভারত থেকে বাংলাদেশে চলে আসলাম। তো এখন দেখতেই পারছেন যে আবারও সেই জায়গাটি, এবং আমাদের সামনে কিন্তু বাংলাদেশের যে রোডগুলোতে অনেক মানুষ চলাফেরা করছে গাড়ি ঘোড়া নিয়ে, এবং দেখতেই পারছেন বাংলাদেশের শেষ রোড, আবার এদিকেই হচ্ছে ভারত। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা ছিল এখানে এটুকুই দেখানোর। তো ভিডিওটি আমি এখানে শেষ করে দেব। ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক বন্ধুরা, এখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।